আজকে 63 জেলা চ্যালেঞ্জ ভাই, খালি জয়পুরহাট চ্যালেঞ্জে বাকি।
63 জেলাতে চ্যালেঞ্জ।
আমার কাছে পাবে 50,000 টাকা থেকে শুরু করে 50,000 লট, 55,000 টাকা লট।
রিয়াদ ভাই, আজকের সব গরু এত সাজালো গোছালো কেন?
জি ভাই, আজকে দর্শক ভাইদের জন্য সবকিছু আগুন কালেকশন ভাই, সব আগুন কালেকশন ভাই।
একেবারে আগুন কালেকশন। একে দর্শক কিন্তু সরাসরি দেখতে পারতেছে, যেহেতু ফেব্রুয়ারি মাসে, এটা 25 সালের দ্বিতীয় মাস, তো আজকে কি সব দামে দরে ধামাকা থাকবে ভাই?
জি ভাই, সব কয়টা গরুই আজকে থাকবে ধামাকা অফার ভাই, সবকিছু ভাই।
একেবারে ধামাকা অফার। কত পিসের আসছে প্যাকেজ ভাই?
5 পিসের ভাই, সিঙ্গেলে নিতে পারবে, ভেঙে ভেঙেও নিতে পারবে, অর্ধেকও নিতে পারবে ভাই, অর্ধেকও দিও ভাই।
সিঙ্গেলে তো নিতে পারবে, অর্ধেক অর্ধেকও দিবেন? আচ্ছা, সব কি মামা তো চাচাতো ভাইকে এক করছেন নাকি ভাই?
মামা তো চাচা তো খালা তো সব ভাই এক,
সব ভাই এক না? এই যে মামা তো চাচাতো ভাই সব এক, শুধু নিজের ভাই নাই।
খালি নিজের ভাইটাই নাই ভাই, নিজের ভাই নাই।
আচ্ছা, তাহলে দাম দরে ধামাকা থাকবে ইনশাল্লাহ, যেহেতু 25 সালের দ্বিতীয় মাস এবং বেশ ভালো গরু কালেকশন করেছেন।
জি ভাই,
তো আজকে কি সব এবারে এক জায়গাতে দেখাবেন নাকি ছেড়ে দিয়ে একটা একটা করে, দর্শক যেন কোনো কমপ্লেন করতে না পারে?
না ছেড়ে দিয়ে দেখাবো ভাই, কমপ্লেন করতে না পারে, ব্যাটারি ট্যাটারি যা আছে সবকিছু দেখাবো ভাই, সব দেখাবো ভাই।
সব একেবারে একটা একটা করে নিখুঁতভাবে দেখাবেন, একেবারেই কোনো প্রকার সমস্যা নাই, শুধু রেডি মাল।
এগুলা প্রত্যেকটা করে ভ্যাকসিন প্রাপ্ত দেওয়া ভাই। না ভাই, জি রেডি মাল, এগুলা খালি নিয়ে যায়, খাবার খামার নিয়ে যায়, শুধু খাবার দিবে।
আচ্ছা, শুধু খাবার দিবে ভাই।
প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে
এলা কোন কোন টার্গেটে নিতে পারবে?
ভাই। এগুলা কিছু আছে 25-এও নিতে পারবে, 26-এও নিতে পারবে ভাই, দুই ধরনের গরু আছে ভাই।
আচ্ছা, দুই ধরনের গরু আছে। আচ্ছা, দামে দরে ধামাকা থাকবে, কিছু 25 যাবে, কিছু 26 যাবে।
26 যাবে ভাই।
তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে গরু দেখব।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
তো দর্শক চলে আসলাম একটা একটা করে গরু ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন প্রত্যেকটা কতটা মুভমেন্ট ভালো এবং অ্যাক্টিভ গরু, একেবারে সলিড গরু দর্শক, প্রত্যেকটা একেবারে সলিড মানের গরু। আর প্রত্যেকটার মুভমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অ্যাক্টিভ এবং এদের কোয়ালিটিগুলো দেখেন। তো অবশ্যই একটা একটা করে দাম দর জানাবো আমরা, তার আগে একটু ছোট করে এদের খেলাধুলাটা একটু দেখাই। একেবারে সুস্থ সবল গরু। এই যে দর্শক শুরু হয়ে গেছে একেবারেই জমকালো জাঁকজমকপূর্ণ খেলাধুলা গরুদের। এই যে মাশাআল্লাহ, দেখতেছি এখানে সাকিব ভাইয়ের সঙ্গে প্রত্যেকটা গরু কিন্তু সেই ফ্রেন্ডলি সম্পর্ক। সাকিব ভাই যেদিকে যাচ্ছে গরু কিন্তু সেদিকে দৌড়াচ্ছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একেবারে একেবারে দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো কি পরিমাণে চঞ্চল। আর যদি আপনার ফার্মে যদি এই গরুগুলো থাকে আর আপনার যদি মন খারাপও থাকে, এই গরুগুলো কিন্তু ফার্মে কিছুক্ষণ ছেড়ে দিয়ে রাখলে আপনার মন ভালো হয়ে যাবে এদের খেলাধুলা দেখলে। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা রিয়াদ ভাইয়ের কাছে যাবো আর একটা একটা করে দাম দর জানবো, আপনাদেরকে পুরোপুরি দাম দরটা ইনশাল্লাহ জানাবো। এই যে এটা মনে হচ্ছে দলের লিডার, লিডারকে নিয়ে বেশি ঘোরাফেরা চলতেছে। এই লিডার যেদিকে যাচ্ছে বাকি গরুগুলো কিন্তু সব সেদিকেই যাচ্ছে। আর এই পুরো টিমটাকে আপনারা কিন্তু আপনাদের ফার্মে উঠাইতে পারেন, শখের বসে হলেও কিন্তু এই গরুগুলো রাখা যায়। তো রিয়াদ ভাই অলরেডি কিন্তু এই যে সবগুলা খেলাধুলা করতেছে, আমরা বেশ কিছুক্ষণ দেখতেছি খেলাধুলা করতেছে,
জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে কিনা একটু দেখান।
একেবারে পিওর সুস্থ সবল গরু, অলরেডি দর্শক দেখে ফেলেছে। তো এইটা কিন্তু সবচেয়ে দলের লিডার, এ যেটা এ সবচেয়ে বেশি, এ যেদিকে যাচ্ছে বাকিরা কিন্তু সেদিকে যাচ্ছে।
জি জি ভাই, জি ভাই, জি
তো এই লিডারের কেমন কি আনুমানিক বয়স টয়স এগুলো সব গড়ে একটু বলেন তো?
ভাই, এগুলো গড়ে বয়স 10 থেকে 12 মাস ভাই, 12 মাস।
10 থেকে 12 মাস। আচ্ছা দর্শক, গড় বয়স 10 থেকে 12 মাস, কোয়ালিটি ফুল গরু ছিল।
তাহলে আমরা একটা একটা করে তো দেখালাম দর্শককে, মানে খেলাধুলা করা অবস্থায়।
প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল ভাই।
তো এটা তো প্যাকেজ টাইপ নাকি?
জি, প্যাকেজ টাইপ ভাই।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু একটা একটা করে একটু দেখান, ফুটেজ দেখান, তারপরে দর্শক যদি না পছন্দ হয় আমার সাথে ভিডিও কলে দেখবে এবং অর্থাৎ আমার ফার্মে সরাসরি আসতে পারবে,
আচ্ছা, একটা একটা করে দেখাই, সরাসরি আসতে পারবে, ভিডিওগুলো দেখতে পারবে তো নাকি?
দেখতে পারবে। জি
আর প্রত্যেকটা গরু যদি কেউ চায় ফিতা দিয়ে মাপে নিতে পারবে, বডি ওয়েট ওজন করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ওজন নিতে পারবে প্রত্যেকটা গরু ভাই।
আচ্ছা, এখানে তো স্কেল আছে দর্শক, স্কেল আছে, সরাসরি আসলে তো স্কেল করে নিতে পারবে।
জি, স্কেল আছে ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই।
একেবারে কোয়ালিটিগুলো দেখুন দর্শক, কতটা সলিড কোয়ালিটি। আর শেষ বেলায় আসছি আমরা, প্রত্যেকটা একেবারে ডবল নাবি না।
এবং প্রত্যেকটা গরু ডাবল নাবি ভাই। জি ভাই, দেখেন
গরুর বিষয়ে কি বলবো ভাই, একেবারে দেখে দেখে মন শান্তি। কিন্তু সে কতক্ষণ যাবত দেখতেছে, খেলাধুলা করতেছে, তো মন ভরতেছে না। আর যারা ফার্মে রাখবে তারা তো ইনশাল্লাহ
যে এরকম একটা খোলামেলা পরিবেশ থাকতে হবে এবং যদি মন খারাপ থাকে কারো, তাহলে এরকম খোলামেলা পরিবেশে গরু ছাড়ে দিয়ে মন শান্তি করে নিতে হবে ভাই।
হ্যাঁ একেবারে মন শান্তি করে নিতে পারবে না।
জি ভাই,
তো আমরা যে এটা একটু দেখি যদি একটা একটা করে, এটা কান মাথা গলা সব দিকে তো সেরা, একেবারে সলিড, কতটা কালারফুল দর্শক।
জি দেখেন ভাই, এই যে দেখেন ভাই, প্রত্যেকটা গরু দেখেন, কালারফুলটা দেখেন।
এগুলো যদি সিঙ্গেলে নিতে চাই কেমন দাম পড়বে ভাই এটা?
জি, ভেঙে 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 নিতে পারবে ভাই। এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে পড়বে 1,20,000 টাকা ভাই, যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
হ্যাঁ, 1,20,000 টাকা না একেবারে। আর রিয়াদ ভাইয়ের কাছে যে একেবারে ধরা বান্ধা এক রেট এরকম কিন্তু না, ইনশাল্লাহ কথা বলা যায়।
না
এই যে লিডার আসছে, দলের লিডার আসছে, এই লিডার কেমন পড়বে সিঙ্গেলে?
জি, প্রত্যেকটা করে কথা বলার সুযোগ আছে ভাই। এগুলোর যেহেতু আমরা একটা প্যাকেজের দাম নির্ধারণ করছি, তারপর দর্শকরা যদি ভেঙে ভেঙে নিতে চায় আমরা আলোচনা সাপেক্ষে যোগাযোগ।
যোগাযোগ করলে তো দেওয়া যাবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, এই যে দর্শক দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একেবারে সলিড সলিড মানের গরু। আর মুভমেন্টগুলো দেখেন।
জি,
ভাই, আমরা তো বেশ কিছুক্ষণ যাবত দেখতেছি খেলাধুলা সবই দেখলাম, দাম দরের বিষয়ে একটু যদি কথা বলি আমরা।
দাম দরে যদি একটু আপনারা একটা অবাক হবেন যে আজকে 63 জেলা চ্যালেঞ্জ ভাই, খালি জয়পুরহাট চ্যালেঞ্জেই বাকি, 63 জেলা চ্যালেঞ্জ।
63 জেলাতেই চ্যালেঞ্জ। আচ্ছা, জয়পুরহাট তো আপনি তো জয়পুরহাট থেকে আসেন, আপনার ঠিকানা যেহেতু জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা,
জি জি অবশ্যই ভাই, দামে থাকবে 63 জেলা চ্যালেঞ্জ। 63 জেলার মধ্যে যতগুলো হাট আছে হাটগুলোও চ্যালেঞ্জ ভাই।
হাট চ্যালেঞ্জ।
জি ভাই,
তাহলে আপনার জেলা বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে আবার আরো ওপার এপার সব মিলে কালেকশন করা
তাহলে দর্শক এখন করে নেই যে রিয়াদ ফার্ম থেকে গরু যদি নেই তাহলে কি পরিমাণ লাভবান হতে পারবো।
ইনশাআল্লাহ। তো কেমন দাম দর রাখতেছেন?
বাজার চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ,
আচ্ছা, বাজার চ্যালেঞ্জ সঙ্গে খামার চ্যালেঞ্জ।
খামার চ্যালেঞ্জ ভাই।
আজকে 5 পিসের প্যাকেজ
5 পিসের প্যাকেজ মাত্র 1,10,000 টাকা ভাই, পার পিস 1,10,000 টাকা।
1,10,000 টাকা। সবগুলো কোয়ালিটি ফুল গরু,
সব কয়টা কোয়ালিটি ফুল গরু, গরুর মধ্যে কোনো চুল পরিমাণ খুঁত থাকলে গরু নিতে হবে না ভাই।
একেবারে সবকটা সলিড গরু, এবং সরাসরি আসে দেখে নেওয়ার ব্যবস্থা আছে, ভিডিও কলেও দেখতে পারবে, লাইভ ওয়েট স্কেল করে নিতে পারবে, আবার ফিতা দিয়ে মাপাও নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই, দেখতে পারবে ভাই, ফিতাতে মাপে নিতে পারবে ভাই কত ইঞ্চি।
মানে কথা কাছে মিল রাখার জন্য যতটুকু করা লাগে সব টেস্ট করতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আর আমরা তো জানি উত্তরবঙ্গে বেশ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখন পর্যন্ত কোনো প্রকার ধারামি বাটপামি এক বিন্দু পরিমাণে দেখিনি রিয়াদ এগ্রোতে।
জি ভাই, জি
তো এতদিন এই যে সুনামটা অর্জন করে আসছেন বা ধরে রাখছেন, আশা করবো সামনেও থাকবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো ভাই, আমাদের বিদেশি যে প্রবাসী ভাইরা আছে, দেশে নাই অনেকেই, অনেকে দেশে চাকরিজীবী আছে, তারা কিন্তু বিভিন্ন প্রকার ব্যস্ত থাকে, তো তারা কিভাবে সংগ্রহ করতে পারে?
জি ভাই, আর তারা কিভাবে যেভাবে সংগ্রহ করতে পারবে আমার কাছ থেকে, প্রথমত দর্শক ভাইদের যদি বাংলাদেশে কোনো ভাই বাদা চাচা বিশ্বস্তযোগ্য যদি কোনো লোক থাকে, আমার ফার্মে এখানে পাঠায় দিবে, আমি আদর আপ্যায়ন যা করা লাগে করে তারপর এখান থেকে গরুগুলো ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা
আর টাকা পয়সা যদি লেনদেনের দিকে আসে, টাকা পয়সার লেনদেন আগে আমাদের এখানে গরু থাকা অবস্থায় আমাদের ফুল টাকা বিজনেস অ্যাকাউন্টে পে করে দিতে হবে, আমাদের এখান থেকে নিজ দায়িত্বে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আর প্রবাসী ভাইদের মধ্যে যদি অনেকের কিন্তু অনেক লোক সংখ্যা নাই যে আসার মতন, তারা আমাদের উপর বিশ্বস্তযোগ্য হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা কারো টাকা মারি না, মারবো না ইনশাল্লাহ, সৎভাবে ব্যবসা করি আমরা।
আর প্রত্যেকটা লেনদেন তো ব্যাংকে হবে।
প্রত্যেকটা আমরা যদি গরু হচ্ছে যদি তারা যদি নেয় তাহলে অবশ্যই বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিতে হবে, আমরা নিজ দায়িত্বে তার বাসা কিংবা ফার্মে আমরা পৌঁছে দিতে পারবো।
আচ্ছা দর্শক, ব্যাংকের লেনদেনগুলো অবশ্যই ডকুমেন্ট থাকতেছে আমাদের ক্রেতা ভাইদের কাছে।
জি অবশ্যই অবশ্যই। আর আমাদের ফুল ডিটেলস দেওয়া থাকে, এখানে কোনো সন্দেহ করার প্রয়োজন নেই।
হ্যাঁ, আর যদি যারা সরাসরি আসতে চায় ঢাকা কল্যাণপুর গাবতলী থেকে তো বাস, আর জয়পুরহাট পর্যন্ত আসতে আপনি নিজে রিসিভ করে নিয়ে আসবেন।
জি সরাসরি আসতে পারবে ভাই, কোনো সমস্যা নেই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, আপনাদের কিন্তু দেখাচ্ছিলাম কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো, এই যে পাশে খেলাধুলা করতেছে এখন পর্যন্ত। আপনাদের কাছে তো এরকম পাখরা ছাড়াও তো আমরা ফার্মে দেখতেছি আরো ফ্ল্যাগ বি আছে, বড় গরু আছে।
ভাই এখানে আমার কাছে পাবে 50,000 টাকা থেকে শুরু করে 50,000 লট, 55,000 টাকা লট, 1 লক্ষের উপর লট, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের লটের এবং সিঙ্গেলে সিঙ্গেলে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই।
আচ্ছা, একেবারেই সব প্রকার গরু পাওয়া যাবে। আচ্ছা, স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তো কন্ট্যাক্ট করলে সব হবে।
জি ভাই অবশ্যই। জি জি অবশ্যই ভাই।
আর গরু যদি কেউ ভিডিও দেখে পছন্দ করে সেখানে তো বায়না করার জন্য যোগাযোগ করবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। আমাদের কনফার্ম হওয়ার জন্য কিছু টাকা বায়না করতে হবে, আমরা তাহলে কনফার্ম হয়ে থাকবো ভাই।
আচ্ছা, কিছু টাকা বায়না করলে আপনারা কনফার্ম করে নেবেন যে আমাদের এইটা ডিল ওকে।
জি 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 ভাই জি, কোনো চুল পরিমাণ কোনো সন্দেহ থাকলে সরাসরি আসতে পারবে।
আর তাছাড়াও তো ভিডিও কলেও দেখতে পারবে, 24 ঘন্টা খোলা আছে। তো দর্শক, আপনারা কিন্তু সরাসরি রিয়াদ ভাইয়ের মুখে শুনলেন যে আজকের গরুগুলো কীভাবে সংগ্রহ করবেন এবং কীভাবে লেনদেন করবেন। একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এখানে, উত্তরবঙ্গের নাম করা প্রতিষ্ঠান। আর আমরা ডিটেলস যদি বলি, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, আর পাঁচবিবির মাতখর গ্রামে রিয়াদ ভাইয়ের ফার্ম অবস্থিত। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর আজকে গরুগুলো তো আপনারা দেখতেই পারতেছেন। আর দাম দরের কথা যদি বলি, 1,10,000 টাকা পার পিসের লট। এই গরুগুলো কিন্তু আপনারা সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি গরুগুলো সংগ্রহ করতে হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।